Hi everyone and welcome to my channel. তো আজকের vlogটা একদমই প্রিপেয়ার্ড vlog নয়, আমি ভাবিনি যে এই vlogটা আজকে বানাবো, বাট একটা খুব ইম্পর্ট্যান্ট নিউজ আপনাদের সাথে শেয়ার করব বলে এই vlogটা আজকে বানানো। তো কারেন্টলি আমার 36 উইক স্টার্ট হয়েছে। তো এই 35 উইকের এন্ডে ডক্টর আমাকে একটা USG test করতে দিয়েছিল, যেটা বেসিক্যালি আমার last USG test. সেটা হচ্ছে গিয়ে কালার ডপলার। তো কালার ডপলার টেস্ট আমি কালকে করিয়েছিলাম, করিয়ে রিপোর্টও এসছে। রিপোর্টে তো সবই ঠিক ছিল, জাস্ট একটা জায়গায় একটু গন্ডগোল এসছে, বা যেটা নিয়ে আমরা মানে সকাল থেকে ভীষণ ওয়ারিড হয়ে গেছিলাম। তো কালকে রিপোর্ট পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা ডাক্তারের কাছে রিপোর্টটা নিয়ে যাই। খুব সত্যি কথা বলতে pregnancy from day 1 to today এখনও অবধি আমাদের কোনো রকম রিপোর্ট সংক্রান্ত কোনো রকম প্রবলেম আসেনি বা বেবি সংক্রান্ত কোনো রকম প্রবলেম আসেনি। সবসময় মোটামুটি নর্মাল রিপোর্টই এসছে। তো এই প্রথম রিপোর্টে একটু নর্মালের বাইরে দেখাতে আমরা ভয় পেয়ে গেছিলাম। সেটা হচ্ছে গিয়ে রিপোর্টে এসছে যে বাচ্চার গলায় কর্ডটার দুটো লুপ হয়ে গেছে, মানে দুবার প্যাচ খেয়ে আছে। তো এটা মানে খুব শকিং ছিল আমাদের জন্য, কারণ একদম এন্ডে এসে এরকম কিছু একটা রিপোর্টে এসছে। তো আমরা ডাক্তারের কাছে যখন গেলাম আর ডাক্তারকে গিয়ে বললাম যে আমরা দুজনেই খুব ওয়ারিড এই ব্যাপারটা নিয়ে, তো তখন উনি দেখে বললেন যে এটা খুবই নর্মাল, আজকালকার দিনে প্রায়ই হয়ে থাকে, তো এটাকে নিয়ে ওয়ারিড হওয়ার কিছু নেই। তবে হ্যাঁ, নর্মাল ডেলিভারি করতে গেলে অনেক সময় কমপ্লিকেশন আসতে পারে, নাও আসতে পারে, কারণ আজকাল লুপ নিয়েও নর্মাল ডেলিভারি হয়ে থাকে। আর সি সেকশনে তো কোনো রকম সমস্যাই হবে না। তো ডাক্তার বলছে যে এমার্জেন্সির কিছু নেই, ভয় পাওয়ারও কিছু নেই। আমরা যেমন ভেবেছিলাম যে সময় দেব, বেবির গ্রোথ বা বেবির প্রপার ম্যাচুরিটি হবে, তারপরেই উনি আর কি ডেলিভারি করার কথা ভাববেন। তো উনি আমাকে চয়েস দিয়েছিলেন যে তুমি এবার ভেবে বলো যে তুমি নর্মাল করবে নাকি তুমি সি সেকশন করবে। তো আমি তো শুরু থেকে ভেবে রেখেছিলাম যে আমি সি সেকশনই করবো, কারণ টু বি ভেরি অনেস্ট আমি ফিজিক্যালি তেমন অ্যাক্টিভ নই, গোটা Pregnancy তো আমি অ্যাক্টিভ ছিলাম না, এক্সারসাইজেস আমি তেমন করিনি, তো আমার মেন্টাল যে স্ট্রেংথ হয় সেটা নেই। আর আমি যতদূর জানি যে নর্মাল ডেলিভারি করার জন্য শুধুমাত্র ফিজিক্যাল অ্যাক্টিভিটি নয়, মেন্টাল স্ট্রেংথেরও ভীষণ দরকার, যেখানে আমি মনে হয় মার খেয়ে আছি। তো আমি সি সেকশনটাই চুজ করেছি। তো ডক্টর বললো যদি সি সেকশন চুজ করে থাকো that is nothing to be worried of, যেমন তুমি বলবে না, ডাক্তার নিজে একটা ডেট মানে একটা টাইম ফিক্সড করেছে যে অ্যাটলিস্ট 37 উইক্সটা যাক, 38 উইক্সে গিয়ে আমরা বেবি আর কি ডেলিভারি প্ল্যান করতে পারি। তো এখন 36 উইক্স চলছে, তো আমরা 2 সপ্তাহ পরের ডেট ফিক্সড করেছি যখন আমরা সি সেকশন করব। তো এটাই শেয়ার করার ছিল। তো কালার ডপলার টেস্টের যে রিপোর্টটা আছে আমি ওটা শেয়ার করব এখানে আপনাদের বোঝার জন্য যে কোথায় এই জিনিসটা লেখা থাকতে পারে আর কীভাবে লেখা থাকতে পারে। তো তার জন্য আমার ভিডিওটা দেখতে থাকুন।
তো এই হলো আমার কালার ডপলার টেস্টের রিপোর্ট। এখানে লেখা আছে Doppler pregnancy report on examination of Doppler pregnancy. তো FHR ঠিক আছে। এখানে হচ্ছে কি ফিটাল বায়োমেট্রি দিয়েছে, মানে BPD, femur length, abdominal circumference, head circumference, এগুলো সবই মোটামুটি ডিটেলসটা দিয়ে দিয়েছে। তারপরে এখানে আছে যে expected delivery date according to USG, যেটা হচ্ছে গিয়ে 1 অক্টোবর। আর এখানে বেবির ওয়েটটা এসছে যে এখন মানে কত বেবির কারেন্ট ওয়েট আছে। আমার এই টেস্টটা হয়েছিল হচ্ছে গিয়ে 35 weeks and 6 days। তো এটা 35 weeks and 6 days আছে। আর USG অনুসারে ম্যাচুরিটি দেখাচ্ছে 36 weeks and 2 days। Placenta হচ্ছে গিয়ে anterior, grade 2, placenta thickness is normal, amniotic ফ্লুইডও normal, সব কিছুই ঠিক আছে। শুধু আম্বিলিক্যাল কর্ডও তিনটে ভেসেলসেরই আছে, যেটা নর্মাল। প্রবলেম শুধু এখানে 2 loops of cord seen overlying the neck of fetus at present, মানে যে umbilical cord তার দুখানা লুপ ফিটাসের গলায় দেখা গেছে। তো এটাই হচ্ছিল গিয়ে আমাদের চিন্তার বিষয়। কিন্তু যেমন কি ডাক্তার আমাদেরকে বলেছেন যে এটা নিয়ে চিন্তার কিছু নেই, কারণ সি সেকশনে তো এটা নিয়ে কোনো সমস্যা হয় না, আর নর্মালেও আজকালকার দিনে মানে লুপ থাকা সত্ত্বেও নর্মাল ডেলিভারি হচ্ছে, তাতেও কোনো সমস্যা নেই। তো এই ছিল রিপোর্ট। আর রিপোর্টের ডিটেল স্টাডিজ যদি আপনারা জানতে চান, আমি আর একটা প্রপার ভিডিও করবো সবকটা রিপোর্টেরই ডিটেল স্টাডিজ নিয়ে। তাহলে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর যা যা আপডেট আমি পাবো আপনাদেরকে তো জানাতে থাকবোই। আর উইশ মি লাক খুব দরকার, মানে দেখতে দেখতে আমার মনে হচ্ছে দিনটা কেটে গেল। এই যে এই তো যেভাবে মানে pregnancy জার্নি স্টার্ট হয়েছিল, এখন এন্ডের দিকেও চলে এসেছি। আমি ভীষণ এক্সাইটেড লাগছে, একটু মন খারাপও লাগছে যে এত তাড়াতাড়ি কেটে গেল সময়টা। প্রথমে তো মানে টাইমই কাটছিল না, আর এখন এসে মনে হচ্ছে মাত্র 2 সপ্তাহ। আর ভগবানের কাছে প্রে করছি যাতে সব কিছু ঠিক থাকে, কোনো রকম কমপ্লিকেশনস না আসে। তো একটু তো মন খারাপ লাগছে যে এরকম একটা কাজ হয়েছে, বাট ঠিক আছে, বেটার, মানে এর চেয়েও অনেক খারাপ হতে পারে মানুষের সাথে, সেটা হয়নি, ভগবানের আশীর্বাদ আছে। ভগবানের আশীর্বাদ নিয়ে যাতে সব কিছু ঠিকঠাক হয়ে যায় এটাই আশা করছি। আপনারাও পাশে থাকবেন, সাথে থাকবেন। আমি আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো। এরপরে আমি যদি আপনারা চান তো আমি রিপোর্টগুলো ডিটেলড অ্যানালিসিস আপনাদের সাথে শেয়ার করতে পারি। এখন আপাতত এইটুকখানি, টাটা।